মুরগির মাংস নিয়ে এসেছি, আর এই সিমলা লঙ্কা কেটে নিয়েছি, যে দেখুন ছোট ছোট করে কেটে নিয়েছি। একটা সুন্দর লাল টমেটো নিয়েছি, সাথে রসুন নিয়েছি, আর গোলমরিচ নিয়েছি, আর পেঁয়াজ নিয়েছি। এগুলো দিয়ে আমি মুরগির একটা কষা মাংস তৈরি করব। এত সুন্দর করে করব, আপনারা দেখবেন কিভাবে বানাচ্ছি হেসেলে, Ashokar Hesel Ghor-এ। কড়াই গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো তেল দিয়ে দেবো, যতটা লাগবে। একটা শুকনো লঙ্কা ছেড়ে দিলাম, আর সাথে সাদা জিরা ছেড়ে দিলাম। এবার আমি পেঁয়াজগুলি ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে। হওয়ার জন্য হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি। আজকে পেঁয়াজগুলো গোট গোট করে কাটিনি, লম্বা লম্বা কেটেছি, তাই জন্য আমাকে ছাঁচা করতে হচ্ছে, ছাড়িয়ে দিতে হচ্ছে। একটু হড়বড়িও ছিল। হ্যালো বন্ধুরা, পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে আসছে, সুন্দর গলে গেছে। লবণ দিয়ে দিয়েছিলাম সেই জন্যে। জিরে, আদা, ধনে, শুকনা লঙ্কা বাটা করে নিয়েছি। এখন আমি এটা মশলা ছেড়ে দেবো। হলুদ দিয়ে দিচ্ছি হাফ চামচ, চামচ দিয়ে দিচ্ছি, ওটাও ছেড়ে দিচ্ছি। সেন্ট হয় সেটা হবে না। অনেকে তো জলে ভাপ দিয়ে তবে দেয়, আমি তা দিইনি, আমি এর মধ্যেই কষে দেবো। এই যে টমেটোগুলো, কাটা টমেটোগুলো দিয়ে দিচ্ছি।
এরকম ভালো করে কষে নিলে পরে আর সেই সিমলা লঙ্কার কোনো যে সেন্ট থাকে যে একটা কাঁচা কাঁচা টাইপের, সেই গন্ধটা কখনো হবে না। সিমলা লঙ্কার একটা সুন্দর সবুজ কালার যে, ওটা নষ্ট হয়ে যায় ভাপ দিলে পরে। মাংসগুলি ওর মধ্যে ছেড়ে দেবো। একদম তেল উঠে গেছে মশলায়, ছেড়ে দিয়েছে। চিংড়ি দুটো ছেড়ে দিচ্ছি। ছোট ছোট অনেক পাঁচ পূজা থাকে তো, সব ছেড়ে দিয়েছি এর মধ্যে। এই মেটেটাও দিয়ে দিলাম, এই খাদ্যদানিটাও দিয়ে দিলাম কেটে। হাড় পাঁজর যা ছিল সব দিয়ে দিলাম। মুরগির যত পাঁচ পুরজা ছিল সব কড়াইয়ের মধ্যে ছেড়ে দিলাম। ছেড়ে দিয়ে এখন নাড়াচাড়া করছি। আমাদের যেমন অনেক পাট পূর্জা থাকে শরীরে, তেমনি মুরগিরও থাকে তো। মুরগি মানে মুরগা, এটা ডিম দিবে না মুরগিটা, মুরগি হলে ডিম দিত। এখন আমি কাঠের খুন্তিটা ধুয়ে একটু দিয়ে দিচ্ছি জল সামান্য, কেননা জল তো এখন দেবো না। এবার আমি ঢেকে দিচ্ছি। এই যে রসুনগুলো ছাড়িয়ে নিয়েছি, এগুলো মিক্সির মধ্যে এখন পিষে নেব। আর সাথে নিয়েছি গোলমরিচ, এই গোলমরিচ দিয়ে রান্না করবো তো, তাই জন্য এগুলো এখন পিষে নেব। ঢাকনাটা লাগিয়ে দিলাম। এবার আমি ঢাকনাটা তুলছি মাংসের। কয়েকটা তেজপাতা ছেড়ে দিচ্ছি। তেজপাতার একটা খুব সুন্দর সেন্ট হয় তো, এই সময় দিলে পরেই সেন্টটা মাংসের মধ্যেই থাকবে। যেমন আমরা পায়েসে দিলে কি হয়, পায়েসের একটা খুব সুন্দর সেন্ট হয়, সেই সেই জন্য এই সময় দিলে পরে এই মাংসের মধ্যে ওটা সেন্টটা পুরো ঢুকে যাবে। হোক, ঢেকে দিচ্ছি।
आपके द्वारा डायल किया गया नंबर।
এবার ঢাকনাটা তুলে দেখাচ্ছি মাংসের। দেখুন সুন্দর মাংসটা সেদ্ধ হচ্ছে। এখন আমি গোলমরিচ আর রসুন বাটাটা দিয়ে দেবো। এবার সেদ্ধ হোক। একদম খুব সুন্দরভাবে এই কষা মাংসটা হয়ে গেছে, মুরগির মাংস খুব সুন্দর দেখতেই পেলেন। আর এখনও দেখাচ্ছি। এবার আমি নামিয়ে দিচ্ছি। এই মুরগির কষা মাংসটা রান্না করা হয়ে গেছে আমার। প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন কিভাবে আমি বানিয়েছি আর কেমনভাবে বানিয়েছি আর কতটা সময় দিয়ে বানিয়েছি সেটাও দেখবেন। তাহলে এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন কীরকম লাগছে কষা মাংসটা খেতে। এর থেকে বেশি যদি মানে ঝোল থেকে যেত তাহলে আর ভালো লাগতো না। এটা এখন ঠান্ডা হলে এক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। নমস্কার।